এটার মধ্যে মনে হয় সত্যি জলখাবার কিছুই হয় না, আমি যতটুকু বুঝি জানি। জলমুড়ি আজকে খাবো, তো অর্ঘ জলমুড়ি খাবে, আমিও জলমুড়ি খাবো। তো দেখো বিছানা আমি উঠাচ্ছি, আর বিছানার এই যে এই যে গিট করা ছিল, এটা গিট দেওয়া ছিল, আর ওই কোলবালিশটাও গিট সুতো দিয়ে গিট করে দেওয়া ছিল। এগুলো না অর্ঘ খুলে ফেলে, আমি বুঝি না কিছু, কেমন ছোট ছোট ব্যাপার করে অর্ঘ। ঘুমায় নাকি খেলে, ঘুমানোর সময় নাকি খেলে, আমি কিছুই বুঝি না। এগুলো খুলে ফেলে বুঝছো। এগুলো দুই মানে দুই চার দিন পর পরে এরকম করে খুলে ফেলে এগুলো, কি জানি ও বুঝি মজা পায় এগুলো খুলে নাকি, আমি কিছুই বুঝি না। তো চলো আমি তাড়াতাড়ি করে জলখাবারটা খেয়ে ঘরটার সব পরিষ্কার করে সব ধোয়া চোয়া করে স্নান করে কাপড়গুলো মেলছি। তো কি বলবো, এত রৌদ্র, এত রৌদ্র, কি বলবো, আমার না চোখ মুখগুলো ফুলে গেছে জানো। আমি নিজে নিজেও আয়নাতে দেখি আমার চোখগুলো ফুলে গেছে, মুখটাও মানে ফুলে গেছে এত। তো চলো আমি জল নিয়ে আসি, রান্না বসাবো তাড়াতাড়ি। তো দেখো আমি এগুলো না রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি। তো সেদিন আমি কয়টা সবজি নিয়ে আসছি। তো দেখো মানে সেদিন রাত্রের মধ্যেই সব শুকে গেছে। তো তাই আমি এগুলো কাটবো, মানে রান্না করবো জন্য রাত্রেবেলাতেই, আজকে রান্না করবো জন্য কালকে রাত্রেবেলাতেই ভিজিয়ে রেখেছি। এর জন্য একটু মানে তাজা হয়েছে অল্প সামান্য। তো শুকনো শুকনো কাটতে কেমন লাগবে না, আর ভালোই লাগবে না, এর জন্য আমি ভিজে রেখেছি। তো দেখো আমি এদিকে ডাল বসিয়েছি, ডাল তো আর হয়েই গেছে। তো আমি এদিকে সবজিগুলো কাটছি, কিন্তু আমি একটা কি করব বলো তো, আজকে আমি আজকে অর্ঘকে খাইয়ে দেব, অর্ঘকে খাইয়ে দেবো, অর্ঘকে বলবো যে অর্ঘ আমি খাইয়ে দিব। কারণ কি বলো তো, আমার অনেক কাজ থাকা সত্ত্বেও বা আমি বাইরেও বেরোবো, আমার বের হতে হবে আমার কাজে, তো আমি তবু অর্ঘকে খাইয়ে দিব। কেন বলো তো, এটা আমি মিশাল সবজি করব। আজকে পাতলা করে মুসুর ডাল আর এগুলো সবগুলো একসঙ্গে দিয়ে ঘ্যাট, মানে মিশাল সবজি। তো আলাদা আলাদা কিছু করলে অর্ঘ খায়, কিন্তু মিশ মানে মিক্সড সবজিটা অর্ঘ পছন্দ করে না। তো এগুলো আর অল্প অল্প করে আলাদা করে কি করব বলো তো, আর এত ভাজাভাজি খাওয়া যাবে না। তো আমি এটা সবজি করব আর ডাল করব। তো সবজি করবো জন্য কিন্তু অর্ঘ খাবে না, তাই কিন্তু আমি আমার এত কাজ থাকার পরেও কিন্তু অর্ঘকে খাইয়ে দেব। তো আমি এই বুদ্ধিটা করি, আমার যত ঝামেলা যাক, এই সবজি এরকম হলে কিন্তু আমি অর্ঘকে খাইয়ে দেই। আর অর্ঘ তখন যাই হোক খায়। তো আর আমি এদিকে কাজ করতে করতে, রান্না করতে করতে এগুলো না একটু কাজ করতেছি। সকাল সকাল আমি এই টেবিলের কাপড়টা, রান্নাঘরের টেবিলের কাপড়টা ধুয়েছি। তো ধুয়ে মানে ধুলো, জানি না মানে আমার কোনো ধুলোর অ্যালার্জি আছে নাকি, আমার সহ্য হয় না বন্ধুরা, সহ্য হয় না, এত ধুলোর যন্ত্রণা আমার সহ্য হয় না। তো আমি এর জন্য না আমার কাজটা খুব খুবই বেশি, বুঝেছো, খুবই বেশি। আর একদম রাস্তার উপরেই থাকি না, এর জন্য জানালা খুলে দিয়ে খুলে দিয়ে রাখি কোনো সময় রান্না বা এত গরমের মধ্যে, তাই এত ধুলো হয়। তাই আমি এগুলো আজকে একটু আবার পরিষ্কার করছি। কালকে তো কালকে অতটা রান্নাঘরটা আমি পরিষ্কার করে রাখিনি, তো আজকে আমি কাপড়টা ধুয়েছি, তাই আমি এগুলো এদিকে একটু কাজটা করব। তো এদিকে আমি সবজি কেটে রেখেছি, ডালটা আগে করছি, তারপর সবজি, আর সবজি আর ভাত দুটো একসঙ্গে বসাবো, আর ডালটা আগে করেছি, এর জন্য তো বেশি অত সময় লাগবে না। তো আর বলো না কত কাজ করব একটা ঘরের মধ্যেই আমাকে, মানে আমি যখন ঘরে থাকি তখন এমন না আমি ঘরে বসে আছি, এমন না আমি ঘরে শুয়ে আছি। তো দেখো আমি তো একা একাই ছেলে নিয়ে থাকি, তো ইচ্ছা করলে তো আমি ঘুমাতে পারি বা এ করতে পারি সে করতে পারি, কিন্তু না, কখনোই না, আমি ঘুমাই না।
না কইরা।
আমি ঘরে এরকমই থাকি। ঘরে যখন থাকি মানে যে সময়টুকু থাকি দরজা আমাদের বন্ধই থাকে। আমার একটা নীতি আছে, নিয়ম আছে যে আমি ভাড়া বাড়িতে আমরা ঘরের ভিতরে যতক্ষণ থাকবো ঘরের দরজা একবার একবারেই বন্ধ। তো যখন বাইরে বের হবো কাজ করব সেটা আলাদা। তো দেখো বন্ধুরা, আমি এই যে ডাল নিয়েছি, অর্ঘ কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছে সবজি কাটার সময় যে মা তুমি মিশাল সবজি রান্না করবে? তো আমি বলেছি, আস্তে করে বলেছি হ্যাঁ। তো দেখো আমি কিন্তু খাইয়ে দিচ্ছি খাইয়ে দিচ্ছি। আর তো তোমরা জানো না আমি যে কি পটানি গল্প শুরু করেছি অর্ঘের সঙ্গে, খুব ভালো ভালো। আর অর্ঘ যখন আমার সঙ্গে গল্প করে কি জানো কি করে, মানে ও ওর স্কুলে কি হলো, ও খেলতে গেলো কি হলো, ও দাদাদের সঙ্গে কি করলো, ও দিদিদের সঙ্গে কি করলো, ও কোথায় কি করলো, সব কিন্তু এসে আমাকে বলে। আর ওর গল্প যখন আমি শুনবো তখন আমার সমস্ত দরকারি কিছু বাদ দিয়ে, আমার কাজ বাদ দিয়ে ওর মুখের দিকে তাকিয়ে থাকতে হবে। আমি যদি বলি ঠিক আছে তুমি বলো আমি শুনতেছি, না হবে না, ওর মুখের দিকে তাকিয়ে থাকতে হবে, ও আমাকে গল্পগুলো বলবে। তো আমি বলি কি তাহলে ঠিক আছে আমি একটু ভিডিও করি, তোমার গল্পগুলো সবাই মিলে শুনুক, আচ্ছা ঠিক আছে, তখন আবার কিন্তু বলবে না না। তো দেখো আমার রান্নাবাড়া হয়ে গেছে, তো ওকে খাইয়ে, ও খেত শুধু ডাল দিয়ে খেত, সবজি কিন্তু খেত না। যদি একা দিতাম তাহলে শুধু ডাল দিয়ে খেত, সবজি নিতই না, মি মিক্সার সবজি পছন্দ করে না। তো আমি খাওয়ালাম ওর পেটটা ভরে। তো তারপর আমি সব আবার ধুয়ে নিয়ে আসলাম।
তো ধুয়ে নিয়ে এসে মানে মনে হয় না স্নান করেছি গাইস, মনে হয় না। আমার যেরকম অবস্থা তোমাদেরও তো ওই একই অবস্থা। খুন্তি বান্তি হাতা খুন্তি সব আমি ধুয়ে ঠুয়ে রেখে দিলাম। তো আবার খাবার এখানে রেখে দিলাম, বাবু পরে খাবে দুপুরবেলা। আর আমি এখানে কাজ করছি, আর একটু কাজ করছি জানো, এই কাজগুলো আবার তো এগুলোও তো কাজ, তো চিনি না আমি, প্যাকেট থেকে নিয়ে নিয়ে খাচ্ছি, এরকম করছি দুই দিন থেকে জানো। কেন বলো তো, কৌটো দুটো না মানে ভেজা ভেজা হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে, তাই আমি আজকে কৌটোগুলো ধুয়েছি। তো তোমাদের তো দেখিয়েছি কৌটোগুলো ধুয়েছি। আর চা পাতা আলাদা করে রেখে আমি চা পাতার কৌটোতে রেখেছিলাম কুলের আচার। তো একটা এইটার কুলের আচারগুলো আমি খেয়ে ফেলেছি, এর জন্য এটাতে আমার তো চায়ের কৌটো ছিল, তাই আমি আবার চায়ের কৌটো চায়ের প্যাকেট নিয়ে আসছি। তো এখন বেশি চা পাতা লাগে না কেন, শুধু লাল চা করি তো, তাই আর এখন চায়ের পাতা লাগে না বেশি। শুধু স্যারকে করিয়ে দেই, তখন আমি একটু খাই। দুধ চা খাইলে কিন্তু বেশি চা পাতা লাগে, তো খরচাটা একটু কমিয়ে দিয়েছি। আমি চা খেতাম সত্যিকারে, যেটা তোমরা জানো অনেকে, চা খেতাম বা পানও খেতাম। তো পানটা না আমি একটা ভাড়া বাড়িতে থেকে একটা মামির কাছে শিখেছিলাম। ওই মামি খুব খেত, মামি কিন্তু স্কুলের ম্যাডাম ছিল, ওদের বাড়িতে ভাড়া ছিলাম, তো আমি ওখান থেকেই খাওয়া শিখছি। তো যাই হোক ভালোই লাগতো, মনটাও ভালো লাগতো, একটু খেতাম। তো যাই হোক আমি এখন চা পান কোনো কিছু খাই না, যদি বাইরে থেকে একটু দুধ টুধ দেয় তো খাওয়া হয়, তাছাড়া খাই না, কোথাও গেলে খেতে খাই না, টোটালি বন্ধ। তো গাছ দেখো আবার আমার মানে স্নান করে বেরোবো, সমস্ত কাজ আমার হয়ে গেছে, স্নান করে বের হবো। আর আটাটা সন্ধ্যাবেলা মাখবো, মানে রুটি করে দেবো অর্ঘকে, তাই মাখলাম। আর দেখো বিয়ের খাট আমার, এটা এখনও চকচক করছে।